নমস্কার, আমি জ্যোতিষী Bappa shastri বলছি। তো আজকে আমি বিবাহ কেন দেরি হয় সেই নিয়ে আজকের অনুষ্ঠান। তো আপনারা মন দিয়ে অনুষ্ঠানটা শুনুন। আজকালকার দিনে প্রায় দেখা যায় যে বিবাহ হতে অনেক দেরি হয় জাতক জাতিকার। সেক্ষেত্রে ছেলেদের বাবা মায়ের, ছেলে মেয়েদের বাবা মায়ের প্রচণ্ড টেনশান করেন যে বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না, বারবার বিবাহটা ভেঙে যাচ্ছে বা বিবাহ কোনো ক্ষেত্রেই হতে চাইছে না। কেন এটা হয়? জন্মছকে কী এমন যোগ থাকলে বিবাহ দেরি হয় সেটা আগে আপনাদের জানতে হবে। তো প্রথমেই বলি, সপ্তমে যদি শনি ও কেতুর মতো ও বৃহস্পতির মতো যদি গ্রহ থাকে, আবার শুনুন ভালো করে, সপ্তমে শনি, কেতু ও বৃহস্পতির মতো গ্রহ থাকলে বিবাহ দেরিতে হয়। সেকেন্ড সূত্র, দ্বিতীয় হাউসে যদি আপনার শনি বা কেতু থাকে তাহলে বিবাহ হতে দেরি হয়। সপ্তম পতি, আপনাদের জন্মছকের সপ্তম পতি মানে সেভেন হাউস থেকে যেহেতু বিবাহ বিচার করা হয়, জন্মছকের সপ্তম পতি যদি ষষ্ঠ হাউসে চলে যায় তাহলেও বিবাহ হতে দেরি হয়। বা সপ্তম পতি যদি ষষ্ঠপতি, অষ্টমপতি ও দ্বাদশপতির সাথে যুক্ত হয় তাহলেও বিবাহ হতে দেরি হয়। বা সপ্তম পতির সাথে যদি শনি কেতুর মতো গ্রহ যুক্ত থাকে তাহলে বিবাহ হতে দেরি হয়। এবং জন্মছকে দেখতে হবে যদি আপনার কোনো নেগেটিভ মাঙ্গলিক দোষ থাকে তাহলে বিবাহ হতে দেরি হয়, তাহলে আপনার বারবার বিবাহের কথা হবে কিন্তু বিবাহটা ভেঙে যাবে। তো আপনাদের এই সমস্ত সূত্রগুলো আগে দেখতে হবে। যদি আপনাদের এই সূত্রগুলো থাকে, এই অঙ্কগুলো আপনাদের মধ্যে মিলে যায়, তাহলে আপনারা বিবাহের যতই চেষ্টা করুন, বারবার দেখাশোনা করবেন, কিন্তু বিবাহটা বিবাহ ভেঙে যাবে বা বিবাহ হতে দেরি হবে। অনেক বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না, এটা হতেই পারে। সেটা আগে আপনার জন্মছক ভালো জ্যোতিষীকে দিয়ে বিশ্লেষণ করতে হবে। তো এই ছিল আজকের আমার অনুষ্ঠান। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।